সমস্ত আমল আছে আছে না কিন্তু থাকার পরেও আল্লাহ কোন আমলটা তার গ্রহণ করে কবুল করে নিয়ে আল্লাহ তাকে সার্টিফিকেট দিলেন ফাতেমা তোমাকে জান্নাতের বানালাম আমরা আনহা জান্নাতের নি এটা আমরা সকলে শুধু শুনি জানি কথা ঠিক না কিন্তু কোন আমলের বিনিময়ে তিনি জান্নাতের সর্দারনি হলেন এটা কিন্তু আমরা সকলে জানি না সকলে জানি আজকে জানবো যেহেতু মহিলা মাদ্রাসের মাহফিল কোন আমলের বিনিময় ফাতেমার না সর্দার যদি আজকে আমার মা বোনেরা এই আমলটা করে যেতে পারে তাহলে প্রত্যেকেই মা ফাতেমার দিয়াহ তাল আনহার সঙ্গী হয়ে যাবেন আরো আসতে বলেন আরো আসতে বলেন অ মুসলমান এই জন্য বলেছিলাম আমরা হলাম কোরআনের ওয়ারিস তারা الله بك رب العالمين ثم اورثنا الكتاب الذين اصطفينا من عبادنا فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات باذن الله ذلك هو ال হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কামার কুমার জেলে ডাক্তার মাস্টার কন্ডেক্টর ড্রাইভার হেলপার চাষারু মাদারু জুয়ারু মোসারু রাজরানী ফকরানি পথে পড়া আদামরা কাঙ্গাল কাঙ্গালিনী আল্লাহ তালা সকল মানুষকে এক সঙ্গে এক প্যান্ডেলের মধ্যে আনার পরে আল্লাহ বলেন নাই আমি এই কোরআনের ওয়ারিস বানিয়েছি আটশো কোটি মানুষের মধ্যে আল্লাহ ছয়শ কোটি মানুষকে মাইনাস করে দিয়ে আল্লাহ দুইশ মানুষকে আদরের ডাক দিয়ে মোহাব্বত করে ডাক দিয়ে বলেন ও মানুষ আমি আল্লাহ তালা আটশো কোটি মানুষকে এই কোরআনের ওয়ারিশ বানাই নাই মাত্র দুইশো কোটি মুসলমানকে আমি আল্লাহ কোরআনের ওয়ারি আমি আল্লাহ ঘোষণা করে দিন কয়শো কোটি মানুষ দুইশো কোটি মুসলমান মুসলমান যারা তারা সকলেই কি এই কোরআন কোরআনের ওয়ারিস এই কোরআন তাদের এই কোরআন তারা যদি ধারণ করে এই কোরআনের বিনিময়ে আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন এই কোরআনের সঙ্গে যারা মহাব্বত করে হজরত উমহারদ ইয়াল্লাহ গুতেল আনহু কোরআনের সঙ্গে কেমন মহাব্মা হজরত উমহারদ আল্লাহ গুতলানহু ঘর থেকে যখন বাহির হইতেন ঘরের ভিতরে কোরান ছিল কোরানটা তাকিয়াত থেকে নামায়ে নিয়া উমহারদ ইয়াল্লাহ বুকের মধ্যে জড়াইয়ে নিতেন কয়েকটা চুমু খাইয়া তারপরে কোরান শরীফটা রেখে দিতেন আবার যখন সমস্ত নিজের কাজ কাম সেরে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকতেন সর্বপ্রথম ঘরে ঢোকার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়াহ থেকে কুরআনটা নিয়া নিজের বুকের মধ্যে জরায়নি একটা চুমু খাওয়া তারপরে রাখতেন স্ত্রী একদিন ডাক দিয়ে বলল আমিরুল মুমিনিন আপনি বাহিরে যখন হন কুরআনের মধ্যে mohabbat লাগান নিজের শরীরের সঙ্গে টাচ লাগান আবার বাহিরের সমস্ত কাজকাম সেরে আসার পরে আবার এই কোরআন শরীফটা নিয়ে একটা করেন কারণটা কি হজরত উমর ডাক দিয়ে বলে ওই স্ত্রী শোনো কেয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে আমি উমর যখন আল্লাহর আদালতের সামনে যখন ধরা খেয়ে যাব। ওই দিন আল্লাহ আমি উমহারের ঘরে একটা কোরআন ছিল আমার সন্তানও ছিল কিন্তু আমি যখন বাহির হয়ে যাইতাম তোমার কোরআনটা আমি বুকের মধ্যে নিতাম সন্তানকে নিতাম না আবার বাহিরের সমস্ত কাজকাম যখন সারতাম এরপরে ঘর যখন ঢুকতাম সর্বপ্রথম কোরআনটা আমি বুকের মধ্যে নিতাম কিন্তু আমার সন্তানকে নিতাম না এই যে কোরআনের সঙ্গে আমার যে মহাব্বত ছিল আজকে ওই ওসি করে আজকে আমাকে আমার মতো উমরকে আপনি মাফ করে দেন তাহলে এই কোরআনের সঙ্গে সম্পর্ক রাখলে দাম আছে না নাই জোরে বলেন এই কোরআনের সঙ্গে সম্পর্ক রাখলে দাম কেমন অমুসলমান এই কোরআনের সঙ্গে যদি একটা কোনো কাপড়ের মধ্যে টাচ লাগে ওই কাপড়টাও দামি হয়ে যায় এই কোরআনের সঙ্গে যদি একটা রেহেলের সঙ্গে টাচ লাগে ওই রেহেলটা দামি হয়ে যায় ওই রেহেলটা যদিও কাটের হয় ওই রেহেলের কানিতে যদি কোনো মুসলমানের পায়ের আঙ্গুল লাগে রেহেলটা নিয়ে চুমা খায় এরপরে রেহেলটা যদি পুরানো হয়ে যায় যার ভিতরে ইমান আছে সে কখনো ওই রেহেলটা আগুনের মধ্যে দিতে চায় না কথা ঠিক কিনা ও মুসলমান এই কোরআনের গিলাপ সাধারণ একটা কাপড় যার কোনো দাম না আপনি একটা তয়লা কেনেন আর ওই তয়লাটা যদি আপনি গোসলখানায় ব্যবহার করেন মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পুরোটাই আপনি তয়লাটা দিয়ে ব্যবহার করলেন একটুকু হৃদয়ের মধ্যে আস লাগবে না হৃদয়ের মধ্যে ধাক্কা লাগবে না কিন্তু যত এর সঙ্গে লাগুক না কেন যত কম টাকা দিয়ে কেনা একটা কাপড় হোক না কেন ওই কাপড়টা যখনই কোরআনের সঙ্গে সম্পর্ক হবে কোরআনের সঙ্গে টাচ লাগবে পৃথিবীর এমন কোনো ইমানদার নাই ওই কাপড়টার সঙ্গে বেয়াদবি করে কথাটি কেনা তাহলে একটা কাপড়ের যদি এই দাম হয় একটা কাঠের রেহেলের যদি এত সম্মান হয় আপনি যদি এই কোরআনটাকে বককে ধারণ করেন আল্লাহর নবী বলেন আল্লাহর নবী বলেন কোন মানুষের হৃদয়ে যদি কোরআন থাকে ওই মানুষটা যদি কোনো ভুল করার কারণে কবরের আজাবে গ্রেফতার হয়ে যা আমার আল্লাহ ডাক দিয়ে বলে কবর আমার এই বান্দার সঙ্গে আমার কালামের সম্পর্ক আমার এই বান্দার সিনার মধ্যে আমার কালা আমার এই বান্দার বুকের মধ্যে আমার কোরআনের কালাম সেটা হোক না কেন মতো একটা সুরা সেটা হোক না কেন আলাম তারা সুরা সেটা হোক না কেন সুরা ফাতেহার মতো একটা সুরা যদি কারো অন্তরের মধ্যে থাকে হৃদয়ের মধ্যে থাকে আর সেটা যদি আমলে পরিণত হয় মোহাব্বত যদি হয় আল্লাহ ডাক দিয়ে বলে রে কবর খবরদার খবরদার কখনো আমার এই লাশের উপরে তুমি বেদুবি করো না কখনো তুমি তার উপরে জুলুম করিও না কারণ এর সঙ্গে আমার কালামের সম্পর্ক আছে বলেন সুবাহান্লা আমার জীবন আমার মরণ আমার জিন্দগিহিহি কবুল কর আমার বন্দিগি আমার জীবন আমার আমার মরণ তাহলে এর সঙ্গে সম্পর্ক থাকলে আল্লাহর মোহাব্বত পাওয়া যায় কবরের আজাব মাফ হয় জান্নাতের মধ্যে যাওয়া যায় আজকে যদি এই যে মাদ্রাসাটা আছে এই মাদ্রাসার সঙ্গে যদি মহাব্বত থাকে এই মাদ্রাসার সঙ্গে যদি ভালোবাসা থাকে এই মাদ্রাসার সঙ্গে যদি আপনার সম্পর্ক থাকে জীবনে কোনো আমল কবুল হোক আর না হোক আপনি কেয়ামতের ময়দানে যদি আল্লাহর আদালতের সামনে দাঁড়াইয়া আল্লাহর আদালতের সামনে যদি আপনি ধরা খায়া যান আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহ ওই যে দারুল আরকাম মহিলা মাদ্রাসা সঙ্গে সম্পর্ক ছিল ভালোবাসা ছিল মহাব্বত ছিল ও আল্লাহ আজকে ওই করে তুমি আমাকে আজকে করে মাফ দাও আল্লাহ পারে কি পারে না জোরে বলেন পারে কি পারে না শুধু অশিলা লাগবে আল্লাহ কোন আমল কবুল করবে কেউ জানে না জানে জানে ও মুসলমান প্রায় সময় আমি হাদিসটা বলি একটা খারাপ মহিলা যদি একটা কুকুরকে পানি পান করানোর কারণে একটা কুকুরকে পানি পান করানোর কারণে যদি আল্লাহ তার জীবনের গুনাগুলো মাফ করে দিয়ে জান্নাতের ফায়সালা করে দেয় এই মাদ্রাসায় শুনেছি অনেক ইতিম আছে অনেক ইতিম এখানে বসবাস করে এখানে থাকে লেখাপড়া করে আব্দুল আলিম ভাই অনেক কষ্ট করে মাদ্রাসাটা করেছে পাঁচ শতক মাদ্রাসার নামে করে দিয়েছে বলল হুজুর কয়েকজন ইতিম আছে এখানে ইতিমদের খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে হয় অ মুসলমান একটা কুকুরের মতো প্রাণী তাকে যদি পানি পান করানোর কারণে আল্লাহ জীবনের গুণা মাফ করে দেয় তাহলে এই ইতিম তো মানুষ কথা ঠিক কেনা তারা তালবে আইলেম কোনো তালবে আইলেমকে যদি আপনি মোহাব্বত করেন ভালোবাসেন আপনি যদি কোনো তালবে আইলেমের মাথার উপরে হাত দেন যদি সেটা সে ইতিম হয় আমার রসুল ডাক দিয়ে বলেছে ওই ইতিমের মাথায় যতগুলো চুল আছে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ইতিমের মাথায় হাত দেওয়ার কারণে ওই পরিমাণ গুণা আল্লাহ তার মাফ করে দেয় তাহলে এই মাদ্রাসা দরকার আছে না নাই আপনি রাতের তিনটার পরে আসবেন আল্লাহর কালাম তেলাওয়াত হয় এই কোরআন তেলাওয়াত হয় কেয়ামতের ময়দানে এই কোরান পড়ে নেওয়ালাকে যদি আপনি সহযোগিতা করেন কেয়ামতের ময়দানে যদি আপনি জাহান্নামি হয়ে যান আর এই কোরআন পর্ণেওয়ালাকে যদি আপনি সহযোগিতা করে থাকেন তারা যদি জান্নাতি হয়ে যায় আপনি যদি জাহান্নামি হয়ে যান সঙ্গে সঙ্গে পাঞ্জাবির আসল টানে ধরবেন হুজুর আমি আপনাকে ভালোবাসছিলাম ওই মাদ্রাসাটাকে ভালোবাসছিলাম ওই জায়গায় আপনি লেখাপড়া করেছেন আমি কয়েকবার টিন দিয়েছিলাম আমি ই